আসসালামু আলাইকুম। বড়লেখা উপজেলা তিন নং নিজ বাহাদুরপুর ইউনিয়নের ফকুয়া গ্রামের বাসিন্দা জনাব আব্দুল কুদ্দুস ভাই, তাইন দীর্ঘদিন থেকে খুব বেশি অসু- অসুস্থ। তাইন খুব বেশি অসু- অসুস্থ। বর্তমানে তাইন গরো একবারে বিছনার মাঝে হুতাইল অবস্থায় আছেন। তো ডাক্তারে যে যাইতা এই অবস্থাও তানোর নাই, গড় তাকি বাড়িলেও টাকা পয়সার দরকার। কিন্তু তাইন ইতিমধ্যে ডাক্তারের লগে যোগাযোগ করছেন। ডাক্তারে কিতা হয়েছে কুদ্দুস ভাই?
ডাক্তারে এক সপ্তাহের ভিতরে অপারেশন কইছে।
হুম।
এখন এক সপ্তাহের ভিতরে তো আমার এই সাধ্য নাই। ডাক্তারের কাছে বিশ তারিখের সময় লইছিলাম, এখন বিশ তারিখ তো ফাড়ি দিলেইছে, এখন আগামী পাঁচ তারিখ ইয়ে করছি।
আচ্ছা,
এখন টাকা পয়সা তো মিলাইতাম পারি আর না, আর বিছনা তো চেয়ারও বইতাম পারি না, উবাইতামও সুযোগিয়া পারি না। ডাক্তারে কইছে ফিস্টুলো হয়ে গেছে গিয়া। এখন আপনারা যদি দয়া মায়া লাগে আমার দুইটা বাচ্চার মাঝে আপনারা আমার সাহায্য করুন।
ডাক্তারে বর্তমানে বাজেট কত দিছে, কত টাকা হইলে ই সমস্যাটা সমাধান হইব, অপারেশন হইব?
ডাক্তারের ডাক্তারের বাজেট হইল পঞ্চাশ হাজার, আর একটা পরীক্ষা দশ হাজার টাকা, আর তো রইছে বাদ বাকি তোমার ওষুধ খরচ। সকলেরও কইয়ার সকলে আমার দয়া মায়া কথা, আল্লাহ কথা।
আসলে আপনারা দেখতে পারা অবশ্যই তানোর এই বিটা মাটি ছাড়া আসলে তানোর কোনটা নাই, শুধু আছে শুধু বিটা মাটি। ইকানো যে মানে তাই বেশিটা তাই বেশি আসলে যাইবা হয়। তানোর এই অপারেশনটা খুব বেশি জরুরি। ডাক্তারে মানে খুব রিসেন্টলি হয়েছে যে অপারেশনটা করার লাগে, কিন্তু তাই সর্বোচ্চ মানে পনেরো দিন পর্যন্ত তাই অতিক্রম করে দিয়েছেন, কিন্তু এখনো পর্যন্ত সেই টাকাটা ম্যানেজ করতে পারছেন না। আর তাই যে ঔষধ দিছিল এই ঔষধটাও খানি শেষ। এখন যদি তাই আবার ডাক্তারে যান, ডাক্তারে মানে অপারেশনের লাগে প্রেসার দিব, কিন্তু অপারেশন তাই কিতা দিয়ে করাইতা এখন পর্যন্ত তার কাছে কোনো টাকা নাই। গ্রামের কিছু ময় মুরব্বী এবং ভাই ব্রাদার যারা আছেন তারা সহযোগিতা করছেন, এখনো পর্যন্ত প্রায় সত্তর হাজার টাকার অমিল রয়েছে। যদি আপনারা মানে এলাকার বিত্তবান এবং বাড়া থাকি যে যেখান থেকে ভিডিওটা দেখবা যদি একটু সহযোগিতা করেন তাহলে তার লাগে খুব ভালো হইব। তার দুইটা বাচ্চা আছেন আর তার একটা ফ্যামিলি আছেন, কিন্তু তার মাও নাই, বাপও নাই, ভাইও নাই, বোনও নাই, কিন্তু তাই এতিম একজন মানুষ। আপনারা সারা সহযোগিতা করবা আর ভিডিওটা বেশি বেশি করে ভাইরাল করবা। আচ্ছা, একটু বাড়িটা তোলা দেখা হচ্ছে। তার বাড়ি ঘরের অবস্থা তেমন একটা সুবিধা নাই, কিন্তু আছেন খুব একটা কষ্টের মাঝে আছেন আর কি। তো আপনারা সারা সহযোগিতা করবা আর বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করবা। শেয়ার করলে অবশ্যই তার যে সমস্যা আছে এই সমস্যাটা কম দিনের সমাধান হয়ে যাব গিয়া। আর যদি তাই টাকাটা না পায় তাহলে এই বেমারটা লইয়া তাই মানে ভুক্তভোগী আরো হইবা।
আপনারা দেখতে পারা অবশ্যই তানোর যে বর্তমান অবস্থা, তাই শুধুই হইলে তাই ইয়ে করতে পারেন না, উবাইতে পারেন না জোত করে, এবং চেয়ারও তাই বইতেও পারেন না, সবসময় তাই হুকনো থাকার লাগে। আর আপনারা আমি বিকাশ নাম্বারটা দিব, তানোর সাহায্যের হাত বাড়িয়ে দিবা। আর আপনারা অবশ্যই দেখতে পারেন তানোর প্রেসক্রিপশন আছে, ডাক্তারের প্রেসক্রিপশন, আপনারা সব সম্পূর্ণ সবকিছু আমি তুলিয়া ধরবো এবং আপনারা তানোর সহযোগিতা করবা। সহযোগিতা করলে অবশ্যই তাই আপনার কাছে চিরকৃতজ্ঞতা থাকবা। কুদ্দুস ভাই, তোমার কোনটা খবর আছেন?
আমার তো আর করার কিছু নাই, যা কইবার তো কইলাম।
সবাই সহযোগিতা
হুম, তো সবাই সহযোগিতা করতার আর।
সবাই সহযোগিতা করতা, আর তা আপনারা তার লাগে বিশেষ করে দোয়া করবা আর সবাই সহযোগিতা করবা। ওকে, ধন্যবাদ সবাই, আসসালামু আলাইকুম।